সর সর সর।
লাইভ চালু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হদ্দে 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 ভাগ রে।
স্তরে
এই এখানে বসবে।
ও
পুকুরে একবারে লোড আছে, ভর্তি আছে, মানুষ আনাগোনা একদম তাড়াতাড়ি করছে। লোড আছে, এই এত লোড আছে, এইটুকু বাঁধে জল থামে, পাতলা দেখে বাঁধে জল যা হাড়ে যেতে লেগেছে, লোকে আতঙ্ক।
হটিস পর ফুল আমি লাগাচ্ছি।
হালে
কই
এইদিকে, হ্যাঁ হ্যাঁ, লোকের মধ্যে আতঙ্ক ছেয়ে গেছে। এই তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আরে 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 ভাগ ইয়ার, ভাগ না রে, আগে মা গিয়ে।
এই লোড আছে না?
আরে শালা রে,
গোটাই লোড, গোটাই লোড।
আরে
তো উপর দিয়েও যেতে লাগলো, ডাউন হয়ে গেছে, এটা ডাউন হলো, বসলো।
বসলো, পড়বে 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 পড়বে
ওই এখন যে যাবে মোটরসাইকেল মতো হবে।
আরে ভুসরাবে,
এখন। দেখতেই পাচ্ছ আমাদের গ্রামে।
আরে ইয়ার, এতে বসলো বসলো বসলো। এখন
আচ্ছা ওখানে কি এটা বস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এই যে এই যে, আরে শালা রে, হ্যাঁ ও থেমে গেল, নিচের জলটা ইয়ে হয়ে গেল।
হট হট। ও এটা বসলো আর না না, তুমি বলছিলে না ওটা কি না বসে গেল তো।
আপ উপর দিয়ে যাবে, আপ উপর দিয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, আরে শালা রে, এদিকে জল পুরো লোড হয়ে আছে, যতক্ষণ এখানে নাই হবে। এই যে এবার দেখো পুরোটাই বসবে, এবার পুরোটাই বসবে।
এই যে কাটে তোলা।
আরে আরে ইয়ার,
আমি আসতেও পারতাম না।
আরে আরে ইয়ার,
এই যে দেখতেই পাচ্ছ গোটাই।
ও এদিকে আসবে এখন তেরে আগে মা গে।
এইদিকে
ও আরে সালা রে, আগে মা গে, দেখো দেখো, আরে ইয়ার, আজিজুর আজিজুর দেখো, আজিজুর দেখো, আজিজুর দেখো, ভূতনি গেল।
আর ডোমরা গাড়ি স্পিড দে। আরে কোনোদিন দেখেছো এর মতো সিন? কোনোদিন দেখেছি এর মতো সিন?
আরে এইখানে দেখো, এইখানে একদম ঘাপলা হয়ে গেল, ঘাপলা। আরে শালা বসবে রে এদিকে, আগে মা গা। ও জাঁক ধরে আছে। আরে বসলো রে, ভাগ রে ইয়ার, ভাগ, ওইদিক চলো, এদিক চলো। মাগে জলের সাউন্ড রে, ইস জল কি হারে খালি হলো, ওতে জল কিরকম খালি হলো দেখো, পুকুর পুরো ভর্তি ছিল, ওইখানেও ঢেউ আসতে শুরু করেছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে আমাদের বড় কার্তিক তোলা, বড় কার্তিক তোলার পিছনে গোটাই কেটে গেছে জলের আশের মতো স্পিডে।
এই একটু আগে পুরো খালি ছিল, জাঁক কার আছে ভেসে গেল, জাঁক ভাসলো।
যাক ভেসে চলে গেল একদম গোটা। এইদিকে গোটাই জল ভর্তি আছে
বাপরে, খালি কি হারে হচ্ছে রে, নাজারা আছে রে ইয়ার, দেখার মতন।
দেখার মতো।
বাপরে।
ওই যে ওখানে দেখ, মনে হয় সমুদ্রের মধ্যে জল আসছে একবারে।
ওইখানে দেখতে পাচ্ছ,
বাপ
এইদিকেও বসলো, এইদিকেও।
হদ্দে জাগর তলিয়ে গেল,
ধর ধর ধর।
ভেঙে চুরমার। ওইখানের জাঁক করে ওইখানের
ওইখানে যাক চলে গেল তলিতে, তলিয়ে গেল যাক টাক যত ছিল।
বাপ রে সিন রে। হ্যাঁ আদ্রে বসলো বসলো বসলো।
হ্যালো বসলো এই এখান থেকে
একটা গাছ আছে এখন পড়তে দিও না। এই লেভেল হয়ে গেল, আর স্পিড নাই।
দেখতে পাচ্ছ মানুষ ভিড়।
বাপরে,
হুয়া কাটলে হুয়া সাফার লাগা তো
এই যে এই যে ওইটা ওইটা ইয়ে হবে স্পিড, ওইটা ওইটা ওটা এমনি চলে যাবে।
ওই দিকে
বাপরে জলের গতি।
জোর হরতে লাগলো বলতো।
ওই যে ওইখানে এখন দেখা যাচ্ছে।
ওখানে স্পিড ধরলো, ওখানে সামনে এই জল ভর্তি ওইটা দিয়ে সব চলে আসছে এইদিকে, এইখানে এখানে কেটে গেছে।
ইস কি লাগছে দেখতে। পুকুরটা কিছুক্ষণের মধ্যে খালি কিরকম হলো, পুকুরটা খালি কিরকম হলো একদম।
ফাটলা যা ফাটলা এই
আচ্ছা
না এই গাছ আছে এখানে, এ গাছের শিকড় ধরে আছে।
এখন এটা বসো না,
কই?
করে
যাক চলে গেল
হ্যাঁ
বাইরে, বলাতে গেল ওইদিকে।
কই ভোলা কই? ভোলা
যা
এই ভোলা দৌড় দৌড়, ওইটা দিয়ে যা,
ওটা দিয়ে দৌড়াই,
এদের মানুষরা কেমন করে করছে ওকে পার করার জন্য সব।
ওটা দিয়ে দৌড়াই, না তো এইদিকে আসতে পারবি না।
হ্যাঁ আজিজুর খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। এটা ভূতনি রে সরোজদা, ভূতনি।
হ্যাঁ
দেখো দেখো ওইদিকে দেখো, ওইদিকে কিরকম জল আসছে। এটা পুরো পুকুর একবারে অ্যাভেলেবেল ভর্তি ছিল, আর এমন ভাবে কাটলো পড়লো যে কি এখন কে
জলের লোড থামতে পারে। যাক থামা যাক যাক থামা গেলে
যাক থামতে পারবে, যাক থামতে পারবে না,
জলের গতি।
আর ওই তো থামবে না, বাবা ই থাকে তো থেমে যাবে।
জল থামতে পারবে না। যাক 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 সব ভেসে চলে গেছে।
লাইভে রাখলে ইনস্টাগ্রামে ভালো হবে, গন্ধ জলগুলো ছেড়ে দিবে।
হ্যাঁ বাট এবার ওই
হুয়া যা, সেটু জোরে যা।
ও দমুয়া ভাই ভাই মতো লই পানি চল গেল, পানি চল গেল। ওই
জাঁকটা কিরকম ঘুরছে দেখো।
ওকে নিয়ে আয়,
ওরে কি সাউন্ড করছিল রে জলের রে।
জাগা গেলে
যাক চলে আসছে, যাক চলে আসছে।
কি আছে? ওরে
চল গেলে
শুনলো মান্নুটোলা।
কোথায় থেকে এসে যাক আসছে,
এ মাম্মি ভাগনা কা দে না ফটা है ফটা দেখ
এখন জাঁক কেটে দিয়ে বেরোবে কিনা দেখতে ভালো লাগে। কোথায়?
যাক
সাহেব টুটি গেল, জাগা টুটি গেল।
ও ঘাই রে।
চল গেলে
জলটা ওইদিকে গতিটা মারছে ওইখানে, তারপরে এদিকে আসছে।
সিজন কটवाई छोड़ाते हैं जान के छोड़ाते
ना बे
স্রোত ওখানে স্রোত আছে অনেক।
टपला टपली गेलै।
মন্টু।
হাই রে,
এইদিকে গোটা খাগনি আমাদের ভরবে, তারপরে আমাদের গ্রামে জল ডুবে যাবে।
खाली और का कर दे धर
হ্যাঁ রে ইয়ার, এই জাঁকটা ধরার ব্যবস্থা করো না, এই জাঁকটার ধরার ব্যবস্থা হবে না।
ওই যে যাক চলে আসছে কোথায় থেকে বসে গোটা পড়লো।
হ্যাঁ ইয়ার, আমার কাকুরই জাঁক আছে।
हाँ स्पीड से आवे ना
যা নাম নাম নাম
হ্যাঁ পারবো একা, এখানে আবার রেস বেড়ে যাবে। হ্যাঁ কই রে মন্টু কাকু কই?
यहाँ इधर तो नहीं इधर कोई चप और ऊपर में।
এই যে জাঁক গেল গেল গেল, লে হালুয়া।
চল চল চল।
হ্যাঁ এখানে বস না, গাছের শিকড় আছে না।
পানি খোলা।
হ্যাঁ না, আগে একটু হালকা কি না, এতটা ইয়ে হতো না আসলে।
হালকা করালে হয়ে যাবে।
হ্যাঁ অল্প অল্প জল বেরোতো
ফার্স্টে।
না, এটা মোটা করে আছে। হ্যাঁ এটা কেটে আছে, কাটবে না এখন। বাপ, ওই তাল গাছটা কত উপরে, একদম পুরোটা ডুবে গিয়েছিল, জল কতটা পালালো এত স্পিডে। আর এইটুকুই জল থাকবে।
দেখলে কি গেল? আরে হ্যাঁ হ্যাঁ, তোমার চাইছো সালা কি বলে রে? কি স্নান করবে বলে? ও।
এই জোড়া আছে তো পরে দু চারটা বাঁশ কাটি রাখ।
আরে শালা ফালতু ফালতু ভুল হয়ে গেল এটা।
হুম হুম।
পাবলিক।